হ্যালো বন্ধুরা, Sour Sweet Family থেকে শিমুল খান বলছি। আজকে এই ভিডিওতে আমি রাজশাহী থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে সাজেক ঘুরতে যাব। তোমরা সবাই এই ভিডিও ও স্থিরচিত্রে কক্সবাজার ও সাজেকের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবে। আমি জানি সবাই এমন দৃশ্য এর আগে বহুবার দেখেছ, তারপরেও আরেকবার আমি তোমাদের দেখালাম। যাই হোক, তোমরা ভিডিওটি দেখো, তার সাথে সাথে একটি প্রেমের গল্প উপভোগ করো। গল্পের নাম তুমি পদ্মার হাওয়া, আমি সাগরের ঢেউ। রাজশাহী শহর, শীতের সকালের রোদ নেমে এসেছে পদ্মার তীরে। আরিয়ান বাইকে চেপে যাচ্ছিল বিশ্ববিদ্যালয়ের দিকে। ইংরেজি সাহিত্যের ছাত্র সে, কিন্তু লেখাপড়ার সাথে তার রক্তে মিশে আছে সাহিত্যের প্রতিচ্ছবি। ছেলেটার চোখে এক ধরনের নিঃশব্দ আকাঙ্ক্ষা, যেন পৃথিবীর কোলাহলের মাঝে কিছু একটা খুঁজে ফেরে। পরিবার চাই সে বিসিএস দেখ, অথচ সে স্বপ্ন দেখে কবি হওয়া। কক্সবাজার শহর, ঠিক সেই সময় সমুদ্রের ঢেউয়ের পাশে বসে আছে একটি মেয়ে, নাম সুলতা। হালকা খয়েরি শাড়িতে, খোলা চুলে, হাতে একটা নোটবুক। সে লিখছে সমাজ, স্বপ্ন আর একা থাকবার অনুভব নিয়ে। তার বাবার মৎস্য ব্যবসা আছে, মা স্কুল শিক্ষিকা, পরিবারের সব দায়িত্ব তাকে নিতে হয়। কিন্তু সুলতা মনে মনে জানে সে একদিন দেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে নারীদের জন্য শিক্ষার আলো পৌঁছে দেবে। দুই ভিন্ন শহর, দুই ভিন্ন জীবন, কিন্তু কোথায় যেন এক অদৃশ্য সুতোতে জড়িয়ে যাচ্ছিল তাদের পথ। একদিন সুলতা তার লেখা একটি কবিতা প্রকাশ করল ফেসবুকের সাহিত্য গ্রুপে। নাম ছিল পদ্মার হাওয়ায় লেখা আমার শেষ চিঠি। আরিয়ান কবিতাটি পড়ে থমকে গেল। ভাষা, অনুভব আর নিঃসঙ্গতা সব যেন তার নিজের কথা বলে। সে কমেন্ট করল, তুমি কি পদ্মার তীরে এসেছিলে কখনো? না হলে এত নিখুঁত করে কিভাবে লিখলে? সুলতার উত্তর দিল, আমার হৃদয়ে এক নদী বয়ে যায়, তাতে পদ্মার হাওয়া লেগেছে কিনা জানি না, কিন্তু কারোর জন্য লেখা। এরপর তাদের কথোপকথন শুরু। প্রথমে সাহিত্য, তারপর ধীরে ধীরে নিজেদের কথা। চ্যাট বক্সের পরিধি বাড়ে, রাতের শেষ প্রহর ভোর রাতের গল্পে গড়ায়। 3 মাসের মধ্যে ঢাকায় একটি সাহিত্যের উৎসবে তাদের দেখা হওয়ার কথা হলো। উত্তরা পার্কে প্রথম দেখা। আরিয়ান দেখল সুলতা বাস্তবে কল্পনার থেকে অনেক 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 বেশি সুন্দর। তার চোখে সমুদ্র, চুলে ঢেউ আর হাঁটায় একটি স্বাধীন সুর। প্রথম কথায় সুলতা বলল, তুমি কি জানো পদ্মা যেন নিঃশব্দে বয়ে দিয়ে চলে গেল?
তেমনই তুমি নির্বাক কিন্তু গভীর। আরিয়ান হেসে বলল, তুমি যেন ঢেউয়ের মতো, যত দূরেই থাকো একদিন এসে আমার পাড়ে ভেঙে পড়বে। তাদের প্রথম স্পর্শ হয় বইমেলায়, একটি পুরনো কবিতার বই কিনতে গিয়ে। দুজনে একসাথে একই বইয়ের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে। এরপর শুরু হয় প্রেম। কিন্তু সহজ নয় এই পথ। রাজশাহী আর কক্সবাজার দুই শহরের দূরত্ব তাদের অনুভবকে অনেক সময় কাঁপিয়ে দেয়। একবার আরিয়ান চাকরি পায় ঢাকায়, কিন্তু ছেড়ে যায়, কারণ সুলতার জন্য অপেক্ষা করে। অন্যদিকে সুলতার পরিবার চাপে পড়ে, বিয়ে ঠিক করে ফেলে এক আত্মীয় পক্ষ থেকে। তখনই ঘটে এক গভীর আবেগের মুহূর্ত। সুলতা তার বাবার সামনে দাঁড়িয়ে বলে, বাবা, আমি কোনো বড় লোকের ছেলেকে বিয়ে করতে চাই না। আমি চাই এমন একজনকে যে আমার স্বপ্নের পাশে দাঁড়াবে। আর সেই স্বপ্নের পাশে দাঁড়াবে একটাই ব্যক্তি, তার নাম আরিয়ান। তবে এই সিদ্ধান্ত সহজ ছিল না। তুমুল ঝড় ওঠে পরিবারের মধ্যে, কিন্তু ভালোবাসা হার মানে না। বছর দেড়েক পর দুজনের চাকরি পায় ঢাকায়। আরিয়ান একটি প্রকাশনীতে লেখক, সুলতা একটি এনজিওতে প্রজেক্টের ম্যানেজার। তারা ছোট একটি ফ্ল্যাটে একসাথে থাকে। দুপুরে দুজনে একসাথে রান্না করে, রাতে একে অপরের কাঁধে মাথা রেখে স্বপ্ন দেখে। সুলতা বলে, তুমি আমার পদ্মা, শান্ত কিন্তু গভীর। আরিয়ান হাসে, আর তুমি আমার সাগর, বুনো কিন্তু নির্ভরযোগ্য। তাদের গল্প শেষ হয়নি। ভালোবাসা মানে শুধু মিলন নয়, একসাথে এগিয়ে যাওয়া, স্বপ্ন পূরণের পাশে থাকা। আর সেই পথ তারা এখন একসাথে হেঁটে যাচ্ছে। ঢাকা শহরের এক নিঃশব্দ গলিতে ছোট একটা ফ্ল্যাট, 550 স্কোয়ার ফিটের ঘরে সাদা পর্দা, খাটের পাশে বইয়ের তাক আর রান্নাঘরের পাশে কফির কাপ। সুলতা আর আরিয়ানের নতুন জীবন শুরু হয়েছে। প্রতিদিন সকালে আরিয়ান অফিসে যায়। তার ডেস্কে সাহিত্যের ম্যাগাজিন, পাণ্ডুলিপি, কবিদের ইমেল আর প্রুফরিডিং। অন্যদিকে সুলতা যায় মিরপুরে তার এনজিও প্রজেক্টে, যেখানে সে নারী নির্যাতনের শিকার মেয়েদের আইনি সহায়তা দেয়। তারা দিনে খুবই কম দেখা করে, কিন্তু রাতে ঠিক একসাথে খায়। রান্না করে কখনো আরিয়ান ডাল ভাত ভর্তা, কখনো সুলতা চিংড়ি মাছ ভুনা খিচুড়ি। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। আরিয়ান মোম জ্বালিয়ে সুলতার দিকে তাকিয়ে বলে, বিদ্যুৎ নেই, কিন্তু তুমি আছো। তোমার আলোতেই আমার দিন কেটে যায়। সুলতা একটু হেসে উত্তর দেয়, তোমার চোখে কবিতা আছে, আর আমার চোখে শুধু তুমি। 7 মাস কেটে গেল। হঠাৎ সুলতা একদিন চুপচাপ হয়ে গেল। অফিস থেকে ফিরে আরিয়ান তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে, মুখে কথা নাই কেন? সুলতা মাথা নিচু করে বলে, আমি মা হতে চলেছি।
এক মুহূর্তে যেন সব সময় থেমে গেল। আরিয়ান অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকল। তারপর হেসে সুলতার গালে চুমু খেয়ে বলল, তাহলে আমাদের গল্পে নতুন চরিত্র আসছে। কিন্তু আনন্দের সাথে এলো ভয়। চাকরি, খরচ, চিকিৎসা, পরিবার, সব কিছুর মাঝে শুরু হলো বাস্তব যুদ্ধ। হাসপাতালে সিরিয়াল, ডাক্তার ভিজিট, এক্সট্রা কাজ, সবই কাঁধে তুলে নিল দুজন। তাদের সম্পর্ক এখনও বিয়ে হয়নি আইনিভাবে, যদিও তাদের ভালোবাসা ছিল বিয়ের থেকেও শক্তিশালী। কিন্তু তার চারপাশের লোকজন কথা বলা শুরু করলো, বিয়ে ছাড়া সন্তান, ওদের কি হবে? একদিন আরিয়ানের বাবা মা রাজশাহী থেকে ফোন করলো, তুই কি পাগল? বিয়ে না করে এমন কাজ করলি? আরিয়ান চুপচাপ উত্তর দিল, বিয়ের কাগজে ভালোবাসা লিখে যায় না মা, কিন্তু আমি প্রতিদিন তাকে ভালোবাসার স্বাক্ষর দিই। শেষে আরিয়ান নিজে রাজশাহী যায়, বাবার সামনে দাঁড়িয়ে বলে, তোমরা যে সমাজের কথা বলো, সে সমাজ কি আমাদের ভালোবাসা বোঝে? বাবা কিছু না বলে মাথা নিচু করে এল। কিন্তু মা চোখ মুছতে মুছতে বললেন, তোমাদের এই সাহসিকতার জন্য আমার গর্ব হচ্ছে। নিয়ে আসো ওকে, আমরা ওকে আমাদের মেয়ের মতো দেখব। এক বছর পর কক্সবাজারের সমুদ্রের ধারে হাঁটছে সুলতা, পাশে আরিয়ান, কোলে ছোট্ট একটা মেয়ে, নাম রেখেছে আয়না, কারণ সে তাদের ভালোবাসার প্রতিফলন। সুলতা বলে, দেখো আয়নার চোখে সাগর আছে। আরিয়ান বলে, আর হাসতে হাসতে পদ্মার শান্তি। তার হাসিতেও আছে পদ্মার শান্তি। তারা তিনজন মিলে বসে সাগরের দিকে তাকিয়ে থাকে। ঢেউ আসে ফিরে যায়, জীবনটাও তাই, আসে যায় ফিরে, কিন্তু তার মধ্যেও ভালোবাসা থেকে যায়। সুলতা ও আরিয়ানের সন্তান বড় হচ্ছে, এক নতুন প্রজন্মের চোখে পুরনো প্রেম। পরিবারে আসে নতুন চ্যালেঞ্জ, আয়নার স্কুল জীবন, সামাজিক চাপ, তাদের পেশাগত সফলতা। বয়সের সাথে প্রেম কীভাবে বদলায়, আরও গভীর হয়। সামনের দিকে চলো, সেই গল্পটাই শুনি। ঢাকার এক পুরনো পাড়া, ছোট দোতলা বাসা। আয়না এখন ৮ বছরে পা দিয়েছে। চুল কাঁধ অবধি, চোখে গভীরতা আর কৌতূহল। মা বাবার কাছে সে কখনো কখনো জিজ্ঞাসা করে, তোমরা কিভাবে প্রেমে পড়েছিলে? আর সুলতা হেসে বলে, তোমার বাবা ছিল এক কবিতার পাতা, আর আমি ছিলাম ঢেউয়ের শব্দ। আমরা যখন মিলেছিলাম তখন শুরু হয় গল্পটা। একদিন স্কুল থেকে ফিরেই আয়না বলল, আমার বন্ধুরা বলে প্রেম করতে হলে আগে বিয়ে করতে হয়, তাই কি মা? সুলতা আর আরিয়ান একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসে।
আরিয়ান বলে, প্রেম আগে আসে আয়না, ঠিক যেমন বৃষ্টি নামে মেঘ ছোঁয়ার আগেই। আয়না এমন কথায় বিভোর হয়। তার শৈশব জুড়ে একটাই সত্য, মা বাবার মধ্যকার সেই অদ্ভুত বন্ধন যা সে শুধু অনুভব করতে পারে। আরিয়ান এখন সফল সাহিত্যিক সম্পাদক। তাদের প্রথম উপন্যাস তুমি পদ্মার হাওয়া সারা দেশে আলোড়ন তুলেছে। আর সুলতা এখন কক্সবাজারের একটি স্কুল স্থাপন করেছে, তার নাম স্বপ্ন ছোঁয়া, যেখানে মেয়েরা বিনামূল্যে পড়াশোনা করে আর সুলতা তাদের সাহায্য করে। তারা মাসে একবার কক্সবাজার যায় সুলতার বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে আর আয়নাকে সমুদ্রের সঙ্গে পরিচিত করাতে। আয়না সাগরের পাড়ে দাঁড়িয়ে বলে, মা, এটা কি তোমাদের ছোটবেলার সাগর? সুলতা উত্তর দেয়, হ্যাঁ মা, এখান থেকে আমি একদিন পদ্মার হাওয়ায় ডাক শুনেছিলাম। বছর দশেক পর আয়না এখন 18, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে বাংলা সাহিত্যে। সে ভালোবাসে রোদে গড়া দুপুর, পুরনো গান আর পেছন ধরে বারান্দায় বসে চা খাওয়া। একদিন আয়না তার ডায়েরিতে লেখে, আমার মা বাবা সব প্রমাণ করেছে, প্রেম সব বাধা পেরোতে পারে। আমি ওদের মতো একটা গল্প চাই, যেখানে দূরত্ব থাকে তবু মন হারায় না, যেখানে কাঁদলেও কেউ পাশে দাঁড়িয়ে বলে, আমি থেমে যাই না। আরিয়ান ও সুলতা একদিন আড়াল থেকে আয়নার ডায়েরি পড়ে। সুলতার চোখ জলে ভেসে যায়। আরিয়ান ফিসফিস করে বলে, তাকে আমরা কেবল বড় করিনি, তাকে আমরা ভালোবাসা দিয়ে এক জীবন্ত কবিতা বানিয়েছি। এক সন্ধ্যায় রাজশাহী পদ্মার পাড়ে তারা তিনজন হাঁটছে। আয়না বলল, এই জায়গাটাই তুমি মাকে প্রথম প্রেমের কথা বলেছিলে, তাই না বাবা? আরিয়ান হেসে বলল, ঠিক এখানে না, তবে এমনই এক নদীর ধারে। আর তোমার মা বলেছিল, তুমি যদি ঢেউয়ের মতো ভালোবাসতে জানো, তাহলে আমি সাগরের মতো সবকিছু ভাসিয়ে দেব। সুলতা বলে, তোমরা বলো নদীর সাগরের মিলন, কিন্তু আমি বলি ভালোবাসা হলো সেই মিলনের গল্প যা কোনো মানচিত্র বোঝে না, শুধু মন বোঝে। সেদিনের সূর্যাস্তে পদ্মা আর সাগরের গল্প আবার শুরু হয়, এইবার আয়নার চোখ দিয়ে। তাহলে এবার শুরু হচ্ছে আয়নার নিজের প্রেমের গল্প, যেখানে তার বাবা মার ভালোবাসা হবে তার পথের আলো, আর নিজের অভিজ্ঞতা হবে নতুন এক যাত্রার সূচনা। তুমি পদ্মার হাওয়া, আমি সাগরের ঢেউ। গল্পটার নাম মনে আছে তোমাদের? ওকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষে পড়ছে আয়না।
মাথায় সবসময় কল্পনার সাগর বইছে, যেমন তার মা ছোটবেলায় সমুদ্র পাড়ে বসে স্বপ্ন দেখত, আয়নাও তেমনই স্বপ্ন দেখে, শব্দ দিয়ে জীবন ছুঁয়ে দেখার। একদিন ক্লাস শেষে আয়না লাইব্রেরি বসে বই পড়ছিল। মেঘ বলেছে যাব যাব। ঠিক তখনই পাশে বসে থাকা ছেলেটি বলে উঠল, তুমি হুমায়ূন আহমেদের বই পড়ছ, অথচ নিজের মনে এতটা ডুবে আছো যেন লেখক পাশে বসে আছে। আয়না চমকে তাকালো। ছেলেটির মুখে হালকা দাড়ি, চোখে চশমা, কণ্ঠে এক অদ্ভুত কোমলতা। নাম তার ঈশান, আইন বিভাগের ছাত্র। শান্ত স্বভাব, তবু মনের গভীরে বিদ্রোহের আগুন। প্রথম কথায় কিছু হয়নি, কিন্তু এরপর দিনগুলো গড়াতে থাকে। ক্যান্টিনের চা, একসাথে লাইব্রেরি, সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, সবখানে তারা একে অপরের পাশে। একদিন বিশ্ববিদ্যালয়ের ফটকে দাঁড়িয়ে ঈশান আয়নাকে জিজ্ঞাসা করল, তুমি কি কখনো প্রেমে পড়েছ? আয়না উত্তর দিল, আমি প্রতিদিন প্রেমে পড়ি, কখনো শব্দের, কখনো মায়ের চোখে বাবার জন্য অপেক্ষার, আর এখন হয়তো তোমার চোখে। তাদের প্রেম গড়ে উঠেছিল খুব ধীরে, কিন্তু মজবুতভাবে। ঈশান একদিন বলল, তোমার মা বাবা যেমন সাহস করে ভালোবাসতে শিখিয়েছে, তেমন করে তুমি পারবে তো আমার পাশে দাঁড়াতে, যদি জীবন কঠিন হয়? আয়না চুপ করেছিল। তার মধ্যে এক দ্বন্দ্ব। সে জানে প্রেম মানে শুধু রোমান্টিকতা নয়, বরং অনেক দায়িত্ব। এক রাতে মা সুলতা পাশে এসে বসে বলল, মনের কথা চাপিয়ে রাখো না আয়না। তুমি যদি সত্যি ভালোবাসো তাহলে ভয় পেও না। ভুল প্রেম তোমাকে কাঁদাবে, আর সঠিক প্রেম সাহসী করে তুলবে। কিন্তু প্রেম সহজ হয় কখনো, আবার কখনো অনেক কঠিন হয়। ঈশানের পরিবার চায় সে বিদেশে চলে যাক উচ্চতর পড়াশোনার জন্য। ঈশান চুপ করে গিয়ে বলে, আমি যেতে চাই না আয়না, কিন্তু তোমার জন্য যদি কোনোদিন ফিরে না আসি তাহলে? আয়নার চোখ ভিজে যায়। সে জানে হারানো ভালোবাসা তার মা বাবার মতো হৃদয়ে গেঁথে থাকবে, কিন্তু সে ঈশানকে ঠেকায় না। তুমি যাও, আমি অপেক্ষা করব। যদি তুমি ফিরে না আসো, তবু আমি তোমার জন্য ভালোবাসা রেখেছি, তা থেকে যাবে চিরন্তকাল, আমি মরার আগ পর্যন্ত। 2 বছর কেটে যায়। ঈশান আমেরিকায়, আয়না ঢাকায়। তবুও প্রতি মাসে একবার একটা হাতের লেখা চিঠি আসে। আয়না, তোমার অনুপস্থিতিতে আমার ভিতরে নীরবতা হয়ে গেছে। প্রতিদিন তোমার লেখা কবিতার মতো করে বেঁচে আছি। আয়না এই চিঠিগুলোর উত্তর দেয় না। সে চায় সময় তাকে পরীক্ষা করুক। সে ধৈর্য ধরে আছে। সে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে চায়।
অবশেষে এক বর্ষার বিকালে আয়না স্নান করে বারান্দায় চা খাচ্ছিল। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। দরজা খুলতে সামনে দাঁড়িয়ে ঈশান, ভেজা ক্লান্ত, কিন্তু চোখে সেই পুরনো দীপ্তি। আমি ফিরে এসেছি আয়না, এবার আর কোথাও যাব না, এবার তোমার পাশে থাকব যদি তুমি এখনো চাও। সারা জীবন তোমার হয়ে ফিরে এসেছি, আমাকে গ্রহণ করো। আয়নার চোখে জল। সে কেবল একটি বাক্য বলল, আমি কখনো অপেক্ষা করিনি, আমি শুধু বিশ্বাস করেছি তুমি ফিরে আসবে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি ভালো লাগে, সাথে আমার এই জার্নি ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।